Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, আর এখন বাজছে ওই 8টার মতো। আজ হলো শনিবার দিন, আর আজকে একটা জায়গা যাব ঘুরতে, তোমাদেরকেও নিয়ে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাকে নিয়ে যাবে না? তো দেখো সকাল সকাল উঠেও কোনো লাভ নেই, মানে যেতে যেতে আমাদের ওই 11:30টার মতো বেজে গেছিলো। তো আর কাজের বউ আসেনি, সেই জন্য কাজ করে একদম নাজেহাল অবস্থা যাকে বলা হয়। তো দেখো এখানে আমরা বেরিয়ে গেছি এবার। আর আয়ুষী দেখতে পাচ্ছ কত এনজয় করে, ও ছাতা পেলে খুব এনজয় করে আর কি, ওর ভালো লাগে খুব।
হাই করো, হাত দিয়ে। মা ছাতাতে এসো। রোদ কম দিচ্ছে, আবার বেশি। প্রচন্ড রোদ হয়ে গেল।
তো আমাদের এখানকার বাপের বাড়ির হাট বসে শনিবার দিন, আর সেটা হলো পারবলিয়াতে। তো আমরা দেখো পারবলিয়া পৌঁছে গেছি। এটা হলো সবজি মার্কেট। আর তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাতে পারলাম না। আর এখানে মা বীজ কিনলো, তো তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, মানে তাড়াতাড়ি না, 11টা 11:30টার সময় গিয়েছিলাম, আর বাড়ি পৌঁছাতে ওই 12টা 1টা বেজে গেছিলো। তো দেখো আমরা অটোতে উঠে গেছি দুজনেই, তিনজনে, আয়ুষী, মা আর আমি। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। তো এটা দেখো বিকেলবেলার সময় আয়ুষী যখন ঘুম থেকে উঠলো, তো দেখো মামা আর ভাগ্নির আদরের কাণ্ড।
এনে দেবো, এনে দেবো, এনে দেবো, এনে দেবো। বিচুক খাবে, বিচুক, বিচুক খাবে, বিচুক, হ্যাঁ।
ওঠো ওঠো।
বিচুক খাবে, বিচুক খাবে না, কি খাবে?
দেখো বন্ধুরা, মেঘের যা কন্ডিশন, মানে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। আর বাসন কুসন যেগুলো বাইরে আছে সেগুলো হাওয়াতে উড়িয়ে দিচ্ছে। দেখো মেঘটা দেখতে পাচ্ছ, ব্ল্যাক একদম। এইভাবে যদি মানে সকালবেলাটাতে যদি এমনি হয়, আর বিকেলবেলার দিকে এমনি যদি মেঘ মেঘ করে, আর ওয়েদারটা যদি এমনি হয়, তাহলে এসি টেসির কিছুই দরকার লাগবে না, বলো তাই না? তো দেখো, তো আর আমরা হাট গিয়েছিলাম, হাটের থেকে কিছু চারা গাছ এনেছি, সেগুলোই মা লাগাতে গিয়েছে। তো চলো মায়ের কাছ থেকে ঘুরে আসি। আর এই যে চলো বেটু, কেন কলা খেয়ে নিতে হবে সোনা, কলা না খেলে তো চলো বন্ধুরা, আমরা যেয়ে দেখে আসি মা কোনখানে লাগাচ্ছে গাছগুলো। এই যে আয়ু তো আগে এক্সাইটেড একদম, মানে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ? দেখো ওখান থেকে আসার পর আর ভিডিওটা করতে পারলাম না, মানে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম রোদের মধ্যে ঘুরে আর কি। আর আয়ুরও খাওয়ার সময় হয়ে গেছিলো, তো সেই জন্য ওকে খাবার খাইয়ে তারপরে ঘুম পাড়ানো, তারপরে নিজে একটু রেস্ট করলাম। তো তারপর এই একটু আগে ওই 4:30 নাগাদ উঠলাম। আর এই যে মা এসে পরে দেখতে পাচ্ছ হাওয়াতে একদম ওড়নাটা উড়িয়ে দিচ্ছে। এই যে আয়ু, দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ ধুলো দিয়ে আমাকে ভরিয়ে দিচ্ছে। এই যে পাটের মধ্যে দেখো।
আমি ছোট পাখি, আমি
দেখো বেটু কত পাখি,
ছোট পাখি।
দেখো দেখো বেটু আকাশে দেখো, মামামের কাছে যাচ্ছে সবাই। অন্ধকার হয়ে গেল না, ওই জন্য সবাই মামামের কাছে যাচ্ছে। তুমিও মামামের কাছে চলে এসো, চলে এসো মামামের কাছে, চলে চলে এসো। এই যে চলে এসেছে।
বড় পাখি দেবো, বড়।
বড় পাথরটা কাকে দিবে?
আমি তো দিব।
না না না, ঠাম্মিকে দিও না, ঠাম্মিকে দিও না। আর লাইট জ্বেলে ভিডিও করতে হচ্ছে, মানে যা অন্ধকার হয়েছে দেখতে পাচ্ছ চারিদিক, মানে মনে হচ্ছে যেমন ওই 6টা 7টা মতন বাজছে। মা জলদি গাছগুলো লাগিয়ে নাও, নাহলে মেঘের যা কন্ডিশন। মা
আমার চোখে দিয়ে দিব।
জলদি করো। তো চলো মায়ের হেল্প করে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমার।
ও তোমার চোখে ঢুকে গেল? আচ্ছা দেখছি আমি, চলো এসো, চলো চলো এসো আমার কাছে এসো, আমি দেখছি, ফু দিয়ে দিচ্ছি, দাও। দেখো বন্ধুরা কতটা অন্ধকার করেছে একদম, মেঘের কন্ডিশন দেখো, পুরো একদম ঝড়, মানে কালবৈশাখী ঝড় হয়ে গেছে যেমন। তুমি আবার কেন বাইরে চলে এলে? চলো।
তো আয়ুকে সন্ধ্যাবেলায় ঘরে পড়তে বসালাম যখন, তো আয়ুষী বলল মাম্মাম একটা ফুল এঁকে দাও। তো ফুল এঁকে দিচ্ছিলাম ওকে। তো তারপর কারেন্ট ছিল না, মানে কারেন্ট কিছুক্ষণের জন্য চলে গেছিলো, তো আর ভিডিও করলাম না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য ভিডিওতে। তো বাই এভরিওয়ান, আর thanks for watching. আর সবাইকে গুড নাইট। আর কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে অনেকটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।